কোথায় দিব? তুমি নাকি গো?
এদিকে রে, এদিকে রে।
পান খাবো তিরঙ্গা খাবো, পান খাবো।
শুন, পান আর তিরঙ্গা অত খাইতে হবে না, অত পান আর তিরঙ্গা খাইতে হবে না।
কেন গো,
পান আর তিরঙ্গা। শুন, ওই
কিছু বলছো?
যাচ্ছি ভাতার, ও ভাতারের ভাত খাবো না মা,
তোকে আর খাইতে হবে না, আজকে খাওয়া শেষ, তাড়াতাড়ি আয়।
বল না বাবাকে। দেওরের ভাতে বেগুনি পুরা মা মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে। ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে।
ভাতারের ভাত আর তোকে খাইতে হবে না, আজকে শেষ খাওয়া, বুঝলি?
দেওরের ভাতে বেগুনি পুরা মা মজা লেগেছে।
চল যা, চল যা, দেওয়ালের কাছে যা, দেওয়ালের কাছে যা, দেওয়ালের কাছে যা। এই শুন, কোনটা ছিলি তুই?
ভাতার ভাতার গদ
কোনটা ছিলি?
খেয়েছা, ভাতার নাম আবার মুখে নিয়ে গেলাম।
হ্যাঁ তুই নিবি তো। এই ঘড়ি এদিকে শুন, কানি এদিকে শুনতে রে, এদিকে আয়।
কিছু বলছো নাকি গো?
ওই মা কি কানি, ওকে নিয়ে তুমি ঘরে ঢুকে আছো।
কি বলছো গো বলো?
হ্যাঁ যা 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 যা।
আমাকে
আমাকে ভাতার বলছে, আমাকে ভাতার বলছে, আমাকে
কেন মারলি রে ওকে?
হ্যাঁ গো, তুমি ওরকম কেন করছো?
হ্যাঁ কেন মারলি ওকে?
মারবো না।
কেন মারলি?
আমাকে বলছে, কি বলছে গো, আসো গো, কানি চোখে দেখতে পায় না, আমাকে ধরছে।
আমি চোখে দেখতে পাই না তো তোর কি হয়েছে রে? হ্যাঁ, আমাকে তো কানি দেখে বিয়ে করে নিয়েছিল।
তুমি তুমি ওকে ধরবে না, আমার দিকে আসো তো,
কই গো, তুমি এদিকে আসো আগে।
তুমি আমার দিকে আসো, তুমি আমার দিকে আসো।
না না, তুমি আমার দিকে আসো। ওই আমার দিকে আসো।
ওই মাগি, তুই যদি আমার ভাতটাকে ধরিস রে মাগি, তোর ভাতারে তুই মাথা খাবি মাগি,
ওই মাগি, আমার ভাতারে যদি তুই ধরিস মাগি, আমার ভাতারে তুই মাথা খাবি কে মাগি,
তুই তোর ভাত তোর মাথা খাবি মাগি, মাগি।
তুই তোর ভাতারে মাথা খাবি।
মরে যাবে রে কানি, মরে যাবে রে
মাগি কত পারছিস?
কানিটা আমার মরে যাবে। এই শোন শোন শোন,
মাগি চোখে দেখতে পায় না, আমার সঙ্গে লড়তে আসছে।
ফুকনা তুই দেখতে পাইছি না রে। এই শুন, উঠ না রে,
মাগি রে, কোন দিকে আছো গো? একটু ধরো না গো আমাকে।
উঠ না রে, উঠ না রে। শোন, আমি কি কহেছি?
তুমি এদিকে আসো, একটা কথা বলবো, তুমি এদিকে আসো।
যা মাগি তুই নিয়ে খাও,
কি?
এত এত অশান্তি আর ভাল লাগে না।
হ্যাঁ,
আমি একটা কিনা প্ল্যান করেছি, কাজলা হাট থেকে না ইন্দুর মারা বিষ কিনে নিয়ে আসবো, আর আমি বাড়িতে তুমি কিনে নিয়ে আসবা, আর আমি বাড়িতে না দুটো রুটি বানাবো, ঠিক আছে?
কি? হ্যাঁ, কিনে নিয়ে আসবো। হ্যাঁ, বানা।
এন্দুর মারা বিষ, ঠিক আছে? একটাতে দুটা রুটিতে মিশিয়ে দিব, তুমি একটা রুটি খাবা, একটা রুটি আমি খাবো, আর ওই মাগি কানি চারে।
আরে দুন্ধি, রুটি আমরা খাবো আর কানি মরবে। হ্যাঁ, কে কহেছিল আমরাই দুজনে তো মরে যাবো রে।
খাইলে মাগি, খাইলে খাইলে তাড়াতাড়ি।
এ মা, তাহলে শোনো, ওই কানিকে ভিন্ন করে দাও, আর তুমি জুতা হয়ে যাও, আর আমি আলাদা হয়ে যাবো।
তুই আলাদা হবি, আমি যুদ্ধ হব, ওকে ভিন্ন করে দিবি। লে, তোদের যেটা ভালো লাগে তোরা সেটা কর।
এই কানি, রোজ রোজ ভাত রাখে নিয়ে যখন এত অশান্তি, তো ভাত আর ভাগ করবো,
বল খুঁড়ি, ভাগ কর মাগি, ভাগ কর, ভাগ কর,
হ্যাঁ ভাগ করবো। আগে নারকেল গাছটা ভাগ করি, আমাদের একটা নারকেল গাছ, ঠিক আছে?
কর নারকেল গাছ ভাগ কর। একটাই নারকেল গাছ,
বল তুই উপরের দিকে নিবি না নিচের দিকে নিবি?
আমি উপরের দিকে দিব।
মাগে, এই কানি তো ভালো আবার চাল লাগাচ্ছে, আমি এদিকে গাছে জল ঢেলে বড় করবো, আর এই মাকে ফল খেবে। ঠিক আছে, একটাই গরু মিডল থেকে কেটে দিব, পিছন দিকে নিবি না আগের দিকে নিবি?
বল। কেটে দিলি, আমি পিছন দিকে নিব।
লে, তোরা ভাগ কর, আমি বসে থাকি।
এটা ও পিছন দিকে নিবে, আমি ঘাস খাওয়ার ও দুধ খেবে। ঠিকই আছে, একটাই ভাত। আর এবার তুই বল, আমি তা হবো।
বল, ওকে মিডিল থেকে কাটবো না একবার উপর থেকে নিচ পর্যন্ত কাটবো? বল।
তুই মিডিল থেকে কেটে দে,
মিডিল থেকে কাটবো। বল তুই কোন দিকে নিবি বল।
মিডিল থেকে কেটে দিলি, নিচ অংশ থাকলো আর উপর অংশ থাকলো, তাই না?
কেটে দিলাম। হ্যাঁ, কোন দিকটা নিবি বল, উপর নিবি না নিচ নিবি?
দিদাকে একে দিদা, আমি নিচের দিকে নেবো না উপরের দিকে নেবো? একে মাকে হাসছে, কানি বলে না কেন, হাসছে কেন?
বল কোন দিকে নিবি বল। ওই বলবে না কিসে, তুই নিবি ভাতার আর ওই বল।
দিদা, ও দিদা, স্বামী নিচের দিকে নিবো না উপরের দিকে নিবো? গেমা গে হাসছে। ঠিক আছে, আমার কাছে বুদ্ধি আছে।
কোন দিকে নিবি বল?
এই কানি, স্বামীর মিডিল দিকে কেটে দিবি, আমি নিচের দিকে নিব।
বল। কেটে দিলাম। বাপরে মাগির বুদ্ধি রে, ওই নিচের দিকে নিয়ে নিবে আর আমি উপরের দিকটা নিয়ে কি বেল পূজা করবো নাকি রে?
কেন রে?
হ্যাঁ,
এই মাগি, নিচের দিকে তো মেন জিনিস আছে রে।
কি মেন জিনিস আছে রে?
এ মা, এটাই জানে না।
আচ্ছা বল তো, তুই নিচের দিকটা নিয়ে কি করবি?
নিচের দিকে নিয়ে কি করবো জানিস?
কি করবি বল?
তুই তো চোখে দেখতে পাস না, আমি তো চোখে দেখতে পাই।
হ্যাঁ
সকালবেলা স্নান টান করে আসলাম, শীতের মধ্যে ইঁদুর পড়বো।
আসলি
মাগি মারিস না, মারিস না।
মাগি আইসক্রিম লেগে যাচ্ছে শীতের মধ্যে ইঁদুর পড়ে রে।
সিঁদুর সিঁদুর, হ্যাঁ সিঁদুর পড়লাম।
হ্যাঁ
আর নিচের দিকে স্বামী নিচের দিকে এ চরণ আছে, চরণ, তার মানে পা, পা ছুঁয়ে আমি আশীর্বাদ চাইবো।
হ্যাঁ হ্যাঁ।
এটা মেন জিনিস হলো না স্বামী?
আরে তোর এত বুদ্ধি রে কানে ইয়া লেংড়ি। হ্যাঁ
তুমি একদম সবসময় কানি কানি করছো, ভালোবাসা বেড়ে গেছে নাকি?
গদারে গাধারে ভালো দেখায় একটা বিয়া করাইয়া দে। তুই তো বেটা ছোট মানুষ, কিছুই বুঝিস না রে বেটা, কিছুই বুঝিস না। তুই তো বেটা ছোট মানুষ, কিছুই বুঝিস না রে বেটা, কিছুই বুঝিস না। তোর বউ কানি কুড়ি আমার শরীরের যত্ন নেয় না বেটা গদারে গাধা।
শুন গে মা, আমার কানে খুঁড়ি তোর শরীরের যত্ন নেয় না, বুঝলি? আমরা এখন মা বেটা আছি তো, তুই কয়েছিলি নাকি মা ওই যে চিংড়ি মাছ দিয়ে কুমড়ার ঘন্ট খাবি?
হ্যাঁ,
তো চিংড়ি মাছ মারলি আসছি, তুই কুমড়াটা পার না গে।
আমি চালতে পারবো রে।
এ মা, তুই না পার, আমি যদি চাপি চালে তো চালটা গিয়ে ভাগে যাবে গে। মা মা গে, এ মা সত্যি মরে গেলে গে মা? মা এ মা সত্যি মরে গেছি গে।
সত্যি পড়ে গেছি গে মা। ভাই, ওই আমার আলিশানগরের যত আত্মীয় স্বজন সবাই মিলে আসো, আমার মাকে ওই শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিব গে। হরি বল, বল হরি।
বেহুলা হয় রে।
আচ্ছা,
এসো গদাবি,
হাতি চলে যেতে হবে। আর হাতি চলে এলাম সুন্দরী, তবু না যাব ঝড় বেহুলা নাও রে সুন্দরী রে।
গদাবি, আরে কমর জলে আইরে গদা, তবে দেব ধরা, সুন্দরী নয় রে বেহুলা হয় রে।
আচ্ছা, এসো এসো সুন্দরী,
এসো গদাবি,
এসো। আর কমর জলে এলাম সুন্দরী, তবু না যাব ধরা বেহুলা নাও রে সুন্দরী হও রে। এসো এসো সুন্দরী এসো।
আরে বক্ষ জলে এসো গদা, তবে দেব ধরা, সুন্দরী নয় রে বেহুলা হয় রে।
আর পক্ষ জলে এলাম সুন্দরী, তবু না যাব ধরা বেহুলা নাও রে সুন্দরী হও রে।
তাই
এসো এসো সুন্দরী এসো।
আরে গলা জলে এসো গদা, তবে দেব ধরা, সুন্দরী নয় রে বেহুলা হয় রে।
আর গলা জলে এলাম সুন্দরী, তবু না যাব ধরা বেহুলা নাও রে সুন্দরী হও রে। এসো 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 সুন্দরী।
গদাবি, এখনো তুমি কিন্তু আমায় ধরতে পারোনি।
বলো
শেষবারের মতো বলছি, তুমি ফিরে যাও তোমার ঘরে। এসো না আমার পিছনে গদাবি,
সুন্দরী, আজ তোমার কথা মতো আমি সব শান্ত হয়েছি, আমি সব কিছু শেষ করে দিয়েছি একমাত্র তোমার পাওয়ার আশায়। এবার যদি তুমি স্বেচ্ছায় না ধরো, আমি ঝম্প দিয়ে গিয়ে তোমায় ধরবো, লাথি মেরে ভাঙিব ঘোড়া, আর ধরে নিয়ে যাবো আমার আলিশা নগরে তোমাকে।
এসো গদাবি, এসো, ধরো আমায়। আরে সাঁতার জলে এসো গদা, তবে দেব ধরা, সুন্দরী নয় রে বেহুলা হয় রে। এসো এসো।
আর সাঁতার জলে এলাম সুন্দরী, তবু না যাব ধরা বেহুলা নাও রে, সুন্দরী হও রে, এসো এসো।
বলি ওরে গদাবীর, আমি দিলাম অভিশাপ, যতদিন না আসবে স্বামী দিয়া থাকবে তুমি হিজলের মুড়া হয়ে।
ওগো মা, ওগো মা।